তেরোশো বিশ টাকা বিক্রি হলো।
তেরোশো বিশ টাকা বিক্রি হলো।
পনেরো মণ নিয়ে আসেন, পনেরো মণ এখানে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পনেরো রেখা যে দিছে।
এই দাম কি এর চেয়ে বেশি দাম আছে নাকি এর চেয়ে এইরকমই দাম?
এর সাথে একটু বেশি আছে, কম আছে, আবার এখন হ্যাঁ কোয়ালিটি বুঝে।
ধানের কোয়ালিটি বোঝা। আপনি আজকে এবার কত বিঘা ধান লাগাইছিলেন?
আমি ছয় বিঘে লাগাইছিলাম এই বছরে।
এই বছরে ছয় বিঘা ধান লাগাইছিলেন।
হ্যাঁ,
ছয় বিঘা ধান লাগাইছিলেন, আসলে এক বিঘে কীরকম পরিমাণ খরচ গেছে?
ষোলো সতেরো পনেরো খরচ খরচ অলরেডি গেছে, কাটা মাটা দিতে তো চার পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা এরকম গেছে।
ছয় হাজার টাকার মতো গেছে। আর ওই ওইসে কীরকম?
ষোলো মন, পনেরো মন, সতেরো মন এই বিঘে।
সতেরো মণ আঠারো মণ করে এরকম করে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে যে দামে বিক্রি করতেছেন এই দামে বিষয়ে কি কিছু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছে আসলে বাধের হাট। বাধের হাট বাজারে আসলে ধানের বাজারে চলে আসছে। ধানের দাম কীরকম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জেলায় ধান, গাম, গম, পাট, পেঁয়াজের দাম কীরকম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবেন। এবং যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ধান প্রচুর পরিমাণে উঠছে আমাদের এখানে বাজারহাট দেখতেছি। এই সাইডে আলো নাই, আলো এই সাইডে, এই সাইডে আসলে ধান ঢালা চলতেছে। আমরা কৃষক ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো যে ধান কত করে কিনছে বা কত করে বিক্রি করলো। আজকে কৃষক ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো। প্রচুর পরিমাণ ধান আছে, আসলে পাবলিকের সাথে একটু কথা বলা একটু কঠিন হয়ে পড়তেছে। আমরা একটু আগাই যাই, একটু কথা বলার চেষ্টা করবো। আহ সামনে আগাই যাও, আমরা আসলে আগাই যাই, একটু কথা বলার চেষ্টা করবো। এক সাইডে যাও, লোকজন ঢুকতেছে। আসলে ধানের কীরকম দাম চলে, কৃষকরা বিক্রি করতেছে কি দামে, সেটাই আজকে জানানোর চেষ্টা করার। কোনজন ফাঁকা বলা বোঝা মুশকিল। এদিকে আগে আসো কাকা, দাঁড়ান একটু। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালোই আছেন।
হ্যাঁ, ধান নিয়ে আসছিলাম আমি, পনেরো মন ধান নিয়ে আসছিলাম।
ধান নিয়ে আসছিলেন? কত মণ ধান নিয়ে আসছেন? পনেরো মণ ধান নিয়ে আসছেন। ধান দাম কিরকম পাইছেন আজকে?
আমি লো তেরোশো বিশ টাকা পেলাম।
তেরোশো বিশ টাকা।
হ্যাঁ,
ধানের দাম কি একটু কম নাকি বাড়তে আছে?
ধানের দাম মিডিয়াম দেয় কমতে, হ্যাঁ এরকমই দাম চলছে বর্তমান।
মিডিয়াম এইরকম দামই চলতেছে বর্তমান বর্তমানে। এটা কি হলো নতুন ধান?
হ্যাঁ, এটা নতুন ধান, তেরোশো বিশ টাকা বিক্রি হলো।
তো নতুন ধান তেরোশো বিশ টাকা বিক্রি হলো। পনেরো মণ নিয়ে আসেন, পনেরো মণ এখানে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পনেরো রেখা যে দিছে।
এই দাম কি এর চেয়ে বেশি দাম আছে নাকি এর চেয়ে এইরকমই দাম?
এর সাথে একটু বেশি আছে, কম আছে, আবার এখন হ্যাঁ কোয়ালিটি বুঝে।
ধানের কোয়ালিটি বোঝা। আপনি আজকে এবার কত বিঘা ধান লাগাইছিলেন?
আমি ছয় বিঘে লাগাইছিলাম এই বছরে।
এই বছরে ছয় বিঘা ধান লাগাইছিলেন।
হ্যাঁ,
ছয় বিঘা ধান লাগাইছিলেন, আসলে এক বিঘে কীরকম পরিমাণ খরচ গেছে?
ষোলো সতেরো পনেরো খরচ খরচ অলরেডি গেছে, কাটা মাটা দিতে তো চার পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা এরকম গেছে।
ছয় হাজার টাকার মতো গেছে। আর ওই ওইসে কীরকম?
ষোলো মন, পনেরো মন, সতেরো মন এই বিঘে।
সতেরো মণ আঠারো মণ করে এরকম করে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে যে দামে বিক্রি করতেছেন এই দামে বিষয়ে কি কিছু টাকা থাকতেছে?
কিছু টাকা বাঁচতেছে এই বছরের জন্য।
এই বছরের জন্য কিছু টাকা বাঁচতেছে।
হ্যাঁ,
আমাদের পুরন ধান কি দাম বেশি না নতুন ধান দাম বেশি?
পুরা তুলনামূলক পুরোনো দাম কম।
পুরনো ধান দাম কম।
হ্যাঁ, কালো তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার পাট ছিল?
হ্যাঁ, পাটও ছিল।
পাট কত করে বিক্রি করছিলেন?
আমি পাট বেশি চার হাজার টাকা মন।
চার হাজার টাকা মণ।
হ্যাঁ, এখন হলো আটত্রিশশো উনচল্লিশশো।
এখন বর্তমান কত করে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউন খাওয়া গেছে।
উনচল্লিশশো, চার হাজার টাকা উপর বাজার। বর্তমান বাজার ডাউন খেয়ে গেছে, ডাউন খেয়ে গেছে। কৃষকের ঘরে কি এখনো পাট আছে কি মনে করেন?
কৃষকের ঘরে এখন অল্প পাট আছে, কম মানে কিছু কিছু ধনী লোক যারা হয়তো এই ধরনের লোক আছে অল্প।
অল্প পাট আছে। ঠিক আছে কাকা, আপনার ছেড়ে দিলাম, আপনি ওইখানে যান, টাকাটা নেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা আসলে আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। সবাই আসলে লেখা লেখা চলতেছে, আমরা যে লেখানোর জন্য একটু দেখানোর চেষ্টা করি।
তারপর আমরা আসলে কথা বলার চেষ্টা করব। আমরা আসলে আবার একটু হিসাব চলতেছে, হিসাব আমরা যদি একটু দেখাই, হিসাব করে দেখাও, তারপর আমরা আসলে আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব, আরেকজনের সাথে আসলে কথা বলার চেষ্টা করব। আমরা আসলে ওইভাবে কথা বলার চেষ্টা করবো কৃষক ভাইদের হাতে, ইসের হাতে। আহ আরেকজনের সাথে কথা বলবো আমরা, দেখি আর কি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভালোই আছেন। ধান নিয়ে আসছেন, কত করে বিক্রি করলেন?
ধান নিয়ে আসছি তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ টাকা। তেরোশো বিশ টাকা করে কি বাজার আজকে না এর বেশি আছে?
আজকে তো তেরোশো বিশ টাকাই দেখতেছি বাজার।
আজকে তেরোশো বিশ টাকা দেখতেছেন।
হ্যাঁ,
এইরকম দামে বেচলে কি কিছু টাকা থাকবে আপনাদের?
এরম দামে বেশি তো লস যায় গ্যারেজ তোর।
গাড়ি তোলা যায় আসলে
মনে করেন সার বিষ পরেতের দাম তো বেশি, কৃষির দাম প্রচুর পরিমাণ, বুঝছেন।
প্রচুর পরিমাণ দাম দেখতেছি আসলে এই দামে।
ধানের ধানের দাম একটু বেশি হলে পরে আর কি গ্যারেজ তো বাঁচে।
এটা তো নতুন দাম নাকি?
হ্যাঁ নতুন না, আমারটা পুরান ধান।
পুরান দাম, পুরান দাম কি ওইরকমই দাম?
হ্যাঁ, পুরান আর নতুন একই দাম।
একই দাম। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে কথা বলার চেষ্টা করলাম আরেকজনের সাথে, ওইখানে আসলে বেশি কথা বলা যাবে না, ওইখানে আসলে হিসেব করে নিচ্ছে সবকিছু। আহ এখানে আসলে ধান ঢালতেছে। কাকা এদিকে আসেন একটু, বড় ভাই। আসলে বড় ভাই ওইখানে ব্যস্ত আছে, চলে গেল। আমরা ধান ঢালাগুলো দেখে প্রতিনিয়ত আসলে ধানের দাম বাড়ে কমে, আমরা প্রত্যেক নিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আজকেও আপডেট জানানোর চেষ্টা করছি। নতুন ধান, এটা একদম নতুন ধান, নতুন ধান যেগুলো দেখানোর চেষ্টা করতেছি। ওই ধান কৃষক আসলে কৃষকদেরই ঢালে নিতে হয়, আসলে যারা ব্যাপারী তারা আসলে ধানটা ঢালে না, কৃষকরা ধান ঢাইলে ধান বোঝাই দেয়, এতক্ষণ আসলে ততক্ষণ আসলে কৃষকরাই বোঝা দিতে পারবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই প্রতিনিয়ত আমি বলি, আমি আপডেট বাজার জানাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আসলে দেখার চেষ্টা করতেছি যে কীরকম পরিমাণ আজকে বাজার চলে ধানের, সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। হিউজ পরিমাণ ধান বা আমাদের এই বাজারে ওঠে, আর ধান শুধু ধান না, পাট, গম, পেঁয়াজ সব ওঠে। আমাদের এই বাজার হাটে পনেরোশো থেকে দুই হাজার মনের মতো প্রত্যেকটা হাটের দিনে ধান ওঠে। আমরা ধানগুলো একটু ঢালা দেখতেছি, ধান দুটো ঢালা দেখি ধানগুলো চকচক করতেছে। তারপরে এটা আসলে একখানে করে নাকি পুরান ধান আর নতুন ধান, পুরান ধান আর নতুন ধান একখানে করে না, এটা তো পুরান ধান মনে হচ্ছে।
পুরান ধান।
বাজান একটু ঘুরে নিয়ে ফেলি। আমরা আসলে কথা বলবো, স্লিপ নিছেন? স্লিপ নিছেন? একটু কথা বলতে হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি।
ভালো আছেন। ধান বিক্রি করছেন, কত মন ধান নিয়ে আসছিলেন?
ধান বিক্রি কর, এই পঞ্চাশ কেজি ধান আনছি,
পঞ্চাশ কেজি আনছেন। কত করে বিক্রি করছেন?
তেরোশো বিশ।
তেরোশো বিশ।
জি
তেরোশো বিশ টাকা করে বিক্রি করছেন।
জি
তেরোশো বিশ টাকা করে বিক্রি করে কি আসলে আপনার কিছু টাকা থাকবে মনে হচ্ছে?
ভাই, তেরোশোটা বিশটা যদি ধান বিক্রি করি কৃষকের কিছু থাকে না ভাই, এক হাজার টাকা পরে সার বিষ মনে করেন যে চার্জ দিতে তেলের টাকা একশো টাকা লিটার, একশো পাঁচ টাকা দশ টাকা নেয়।
জি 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 জি
আবার মনে করেন সারের দাম বেশি, মনে করেন যে নিরেন লাগে, আবার এই ধান হাতান লাগে, সার দেওয়া লাগে, কিছুই থাকে না ভাই।
জি,
এখন কৃষক আমরা কি করব? তাছাড়া করে খাওয়ার মতন।
হাতের নাম আপনার?
হ্যাঁ জি, যান স্লিপ দেন,
স্লিপটা নেন আপনি, স্লিপটা নেন, স্লিপটা আসলে নেন।
বুঝছেন
যেরকম সার বিষের দাম আমরা দেখতেছি, এরকম দামে আসলে কৃষকদের একটু কঠিন হওয়া যাবে।
না ভাই, কঠিন অবস্থা, কঠিনই।
আচ্ছা, আমরা আমাদের একটা আপডেট জানানোর চেষ্টা করবেন, যেটা হচ্ছে সারের দাম এগারোশো এগারোশো টাকা নির্ধারণ করা, ওটা কত করে কিনতেছে?
সার এখন বর্তমান নিচ্ছে আমাদের কাছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, যেটা হচ্ছে বাইশশো টাকা নির্ধারণ করা বা একুশশো থেকে বাইশশো, ওটা কত করে কিনতেছে?
ওটা নিচ্ছে মনে করেন পঁচিশশো ছাব্বিশশো।
আচ্ছা, তারপরে কি সার ওরা বলে দিচ্ছে আপনাদের নাকি বলে যে নাই, কোনটা?
নাই নাই বলে যে নাই, সার নাই।
সার নাই। আমাদের আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে, যে বর্তমান তো সরকার নাই জানেন, প্রধান উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা ইন্দু সাহেব আমাদের জানানো ওইভাবে জানাইছে যে আমাদের সারের কোনো ঘাটতি নাই, তারপর আসলে দোকানদাররা সিন্ডিকেট করতেছে এরকম।
না ভাই, আমাদের বলে সার নাই,
কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু কোনো সারের সারের ঘাটতি নেই।
সার নাই, সার এত দাম, পনেরোশো টাকা দাম যদি হয় তাহলে নাও, না না নাও।
আসলে এটা কিন্তু পুরোই দোকানদার সিন্ডিকেট করতেছে।
হ্যাঁ, প্রায় দোকানদারই এরকম করতেছে ভাই।
আমরা মাঝে মাঝে আসলে দেখি অভিযানের নামে পুলিশ, র্যাব নামে, আবার ভোক্তা অধিকারের যে প্রধান উপদেষ্টা,
ওরা নামলেই মনে করেন ওরা ওরা ম্যানেজ করে হেলায়, বুঝছেন?
ওটা ম্যানেজ করা বলতে গত
আর জনগণের কাছে যদি জিগায় তাহলে অরিজিনাল খবরটা পাবে, আর জনগণের যদি না জিগায় তাহলে তার অরিজিনাল খবরটা পাবে না।
আসলে ওইভাবে ওরা আসে না, যেভাবে আসে যাকে সামনে পায় তাকেই জিজ্ঞেস করে। বেশিরভাগই আসলে ব্যবসায়ীদের সাথে কথা বলে তারা।
হ্যাঁ, বাজারে তো ব্যবসা লড়াই বেশি থাকে, আর মাঠঘাটে গেলে শুনে আপনি কৃষক পাবেন।
জি, কৃষক পাবেন। তারপরে কিন্তু অভিযান চালাইছিল গত দুই তিন দিন আগে, রাজবাড়ি থেকে সার বিষের এরকম দাম বেশি নিচ্ছে দেখে এরকম ভাবে ধরেছে। এখন আমরা মাঝে মাঝে দেখি যে আইন শৃঙ্খলা বাহিনী যদি দেখে এরকম সার বিষের দাম বেশি হচ্ছে, ওই সময় অভিযানের নামে ওই সময় একটু দাম কমে নাকি, তারপর দাম কমে না? আপনি কি মনে করেন?
কমে না, ওই বলে ওই দামি।
ওই দামই বলে আসলে।
জি
আপনার কি পেঁয়াজ ছিল?
হ্যাঁ, পেঁয়াজ আছে, হ্যাঁ পেঁয়াজ আছে।
পেঁয়াজ এখনো আছে? পেঁয়াজ এখনো কত মন আছে আপনার সামনে?
পেঁয়াজ না, পেঁয়াজ সব বিক্রি করে দিয়েছি, বাড়িতে পেঁয়াজ নেই। আবার আমরা মন কাটা লাগাইছি, আবার কেবল নিয়ে এসছি, মনে করেন যে কত জ্বালাচ্ছে,
মন কাটা কি বড় হয়েছে? কতদিন লাগবে যাবত লাগবে আমার মন কাটা?
ওটা মনে করেন যে আড়াই মাস।
আড়াই মাস পরে কি আমরা পাবো মন কাটা?
হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস পরে মন কাটা পাবেন, আড়াই মাস পরে।
আড়াই মাস পরে কি মন কাটা পাবো আমরা? আড়াই মাস পরে মন কাটা পাবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আসলে কৃষকদের সাথে কথা বলার চেষ্টা করলাম, ধান নিয়ে আসছে, আমরা পাটের কথা জিজ্ঞাসা করছি, পেঁয়াজের কথাও জিজ্ঞাসা করলি, আমরা ধানের আপডেট বাজার জানানোর চেষ্টা করলাম বাজার হাটে।
ওয়ালাইকুম আসসালাম।
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।